ভাইবস দেয়, কারণ আমরা জানি যে সূর্য মানে father of the all planet, আর সূর্য মানে একটা বেশ গরমা গরম ব্যাপার স্যাপার আর কি। তো একটা সিনেমার নাম যখন সূর্য হয়, that too a romantic film, তার মানে ডেফিনেটলি সেখানে কুছ তো হটকে, কুছ তো আলাগ অ্যান্ড কুছ তো স্পেশাল বাত হ্যায়। তাই এই ছবির সম্পর্কে আমাদের জানার আগ্রহটা বা জানার ইচ্ছেটা ডেফিনেটলি।
কোথায় ছিল সেটা পরে বোঝা যাবে, কিন্তু আম, মানে পাহাড়ে আহ, ওদেরই আহ, অনেক আহ, মানে পোর্শনটা ছিল, তো সেই টাইমে I had like my time over there, খুব মজা হয়েছে। আর তাছাড়া বিক্রমের সঙ্গে তো আম, তোমার সঙ্গে আমি ফুলের রাস্তা তো করেছি, আমরা দুজনে একসঙ্গে আহ, একটা chemistry, we have worked like really well together. আর তারপর আজ আম, মানে এই ফিল্মটার জার্নিটাও খুবই ইন্টারেস্টিং। আর আমাদের দুজনের ওখানে একটা খুব আহ, দারুণ ব্যাপার আছে ফিল্মটাতে, সেটাও কি এখন বলবো নাকি বলবো বুঝতে পারছি না, সেই জন্য আমি আর এখন বলছি না। আহ, কিন্তু হ্যাঁ, আম, আমার জন্য পার্টটা করাটা একটু চ্যালেঞ্জিং ছিল, আহ, কারণ আমি এমনিতে খুব বেশি কথা বলি, আর এখানে অবজার্ভ করাটা ছিল আমার চরিত্র। সো অবজার্ভ করার জন্য যতটা সাইলেন্ট থাকতে হতো, আহ, সেটা আমার কাছে খুব বড় টাস্ক ছিল। আর বাকি মানে I really enjoy everybody's performance, R specially Darshana, মানে এত গ্ল্যামারাস, এত মিষ্টি দেখতে একজন, ওখানে আহ, মানে মানে almost she was in like no makeup, she look মানে অ্যাবসলিউটলি স্টানিং তাতেও। আর আমার খুব ভালো লেগেছে কাজ করে সব মিলিয়ে। সো মানে ওভারঅল এক্সপিরিয়েন্স ওয়াজ ফ্যান্টাস্টিক।
একটা ছোট্ট সিক্রেট বলে দেবো যে এই সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ যখন চলছিল সূর্য, তখন অন্য কোনো একটা কাজ আমি আর মধুমিতা একসঙ্গে করেছি। সেটা কি, কেন, কি করে, কোথায়, তা নিয়ে কেউ কিছু জানে না কেন, কিচ্ছু বলবো না। But there is something else in store which is going to be a surprise, hopefully somewhere this year as well. So there is a small surprise somewhere here. Darshana, আমাকে এটা বলা হয়েছিল, আমাদের ডিরেক্টর বলেছিল যে আহ, তোকে যখন প্রথমবার এই আহ, চরিত্রটা ব্রিফ করা হয় এবং আহ, তোকে যখন বলা হয় যে তুই এই পার্টটা করলে আমাদের সিনেমার পক্ষে খুব ভালো, তখন তুই ঠিক আছে, তার আগে ওর কিছু একটা বলার আছে।
আচ্ছা, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, because আমি অনেক কমেন্টস দেখেছি যে সূর্য যেহেতু আরেকটা মানে সাউথ ইন্ডিয়ান একটি ছবির রিমেক, সেটা অনেকেই বুঝতে পেরেছে। এবং সেই নিয়ে আহ, আমি এটাই বলতে চাই যে এখন অনেক ছবিরই অনেক ভাষায় রিমেক হচ্ছে। রিসেন্টলি শয়তান, কবির সিং, দৃশ্যম, এগুলো কিন্তু সব ভাষায় রিমেক হয়েছে। আমার মনে হয় যে এটাও কিন্তু অফিসিয়াল রিমেক এবং আমার মনে হয় আগে থেকেই যারা ভাবছো যে এটা কেমন, আমি তাদেরকে বলবো যে তারা একবার দেখে নিয়ে তারপর তাদের মতামত জানিও প্লিজ, because আমরা খুব চেষ্টা করেছি যে এটা বাঙালির মতন করে বলার এবং প্রত্যেকে বিক্রম, মধুমিতা, শিলাদা এরা সবাই প্রচন্ড খেটেছে। আমার মনে হয় যে আগে একবার দেখে নিও তোমরা।
যে আমি এরকম কিছু আগে বাংলা ছবিতে তো কখনো করিনি, কোনো ছবিতেই করিনি অ্যাকচুয়ালি। তো আমার সেই জন্য আমার কাছে খুব মনে হয় যে না, আমি এটা করবো। এবং আমি সেই দিন রাতেই আমি শিলাদা এবং শুভেন্দাকে বলি যে আমি এই ছবিটা করতে চাই। তো তারপর তারপরে আস্তে আস্তে ফাইনাল হওয়া এবং সত্যি মানে আমাদের আমাকে ডিগ্ল্যাম করা হয়েছিল, মানে ডার্ক সার্কেল, জামা কাপড় একটু অত ক্লিন নয়, ডিগ্ল্যাম জামা কাপড়, তো একদম অন্যরকম, মানে চুল টুল কোনো রকম বাঁধা।
মানে অলওয়েজ আমরা এত গ্ল্যামারাস লুকে তোমাকে দেখে এসেছি, এখানে একদম ডিফারেন্ট একটা, তো নিজেকে যখন ফার্স্ট টাইম আয়নায় দেখলে তো কেমন লাগলো?
প্রথমে দেখে কিছু মনে হয়নি, কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমি এভরিডে একই রকম একই রকম, তখন মনে হচ্ছিল যে গড কবে আবার সাজবো এরকম। আমি ভাব- আমি তখন ওখানে মেকআপ আর্টিস্টদের বলতাম যে এখান থেকে ফিরে গিয়ে আমি একটা ছবি তুলতে চাই যেখানে আমি প্রচুর সাজগোজ করবো, কারণ আমি নিজেকে এরকম দেখতে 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 তখন মনে হচ্ছিল কেন এরকম। বাট যারা ছিল অন্য কাস্টরা, মেকআপ আর্টিস্ট, ওরা খুবই এনকারেজ করতো ব্যাপারটা যে না না, এটা চরিত্র অনুযায়ী ভালো লাগবে। এখন যেটা হয় যে চরিত্র অনুযায়ী সাজ হয়, তো চরিত্র অনুযায়ী ওটাই ডিমান্ড ছিল। মানে আমি যদি একটু লিপস্টিক লাগিয়ে নিতাম বা একটু মেকআপ করে নিতাম, তো ওটা না রিয়েলিস্টিক লাগতো, মানে প্রিয়াকে রিয়েলিস্টিক লাগতেই।
Thank you, thank you.
Thank you.
আমাদের অডিয়েন্সের জন্য সেটা রিলেটেবল হয় এবং সেই কাজ শুরু হয় দীর্ঘদিনের স্ক্রিপ্টের অ্যাডাপ্টেশনের কাজের পরে আহ, আমাদের কাস্টিং এর কাজ শুরু হয়, ডিওপির সঙ্গে দীর্ঘদিনের মিটিং হয় যে কিভাবে এই জিনিসটাকে আমরা ফুটিয়ে তুলবো। আরেকটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়, আহ, যারা যারা মারা দেখেছেন বা চার্লি দেখেছেন বা দেবা দেখেছেন, একটি অত্যন্ত বিষয় হচ্ছে এই সিনেমার আবহ সঙ্গীত এবং গান, মানে বিজিএম এবং গানগুলো লয় আর দীপ আহ, তারা দুজন এক্সিকিউট করেছে। Very new, very fresh talent আমাদের শহরে। প্রথম গান আপনারা সবাই শুনেছেন, না শুনে থাকলে আমরা চালিয়ে দেবো এক্ষুনি। আর আমার খুবই ভালো লেগেছে, তিমির দা গেয়েছে। আমি লয় আর দীপকে একসঙ্গে দেবো, আমি জানি না কে কথা বলবো ওদের মধ্যে বক্তাকে, বাট আমি জাস্ট জানতে চাই যে কনসিডারিং এই সিনেমাটা সাউন্ডস্কেপ এত ডিফারেন্ট বাংলা গানের থেকে, বাংলা সিনেমার থেকে, এবং এত করার একখানা বেসিক ডিমান্ড ছিল, আমি জাস্ট জানতে চাই যে how is the experience going for a film like Surya? কারণ আমরা বাংলায় যে ধরনের গল্প বলা দেখি বা যে ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনে অভ্যস্ত, তার থেকে সূর্যর ব্যাকগ্রাউন্ড মিউজিক একেবারে আলাদা। So if you just share your experiences, please. তোরা।
মানে তোরা বেসিক্যালি গানটাই গাইতে চাইছিলি, কেউ গান গাইতে দিচ্ছিল না, নিজেরা কম্পোজ করে নিজেরা গেয়ে ফেলেছিস। এটা আমার শেষ বলেছিল বিশাল ভরদ্বাজ স্যার, যে উনি গান গাইতে চেয়েছিলেন বহু বছর ধরে, ওনাকে কেউ গান গাইতে দিত না, তাই উনি মিউজিক ডিরেক্ট করা শুরু করেছিলেন। সেখানেও কেউ কাজ দিত না, ফাইনালি ডিরেকশন দেওয়া শুরু করেছিলেন, সেরকম কিছু একটা। বাট না, অফকোর্স জোকস অ্যাপার্ট, আমারও মনে হয় যে সূর্য প্রচন্ড ইন্টিগ্রাল পার্ট আমাদের বিজিএম এবং গানগুলো। আমি প্রত্যেকটা গান শুনেছি, আমি সিনেমার বিজিএম শুনেছি। Thank you so much Lawyer Deep, such a pleasure for you know for us to have your music. আমি আরো কয়েকজনকে একটু ইনভাইট করতে চাই এখানে, যারা আমাদের সিনেমার খুব ইম্পর্টেন্ট পার্ট, কিন্তু পেছনে কোথাও একটা লুকিয়ে আছে। আমি প্রসূনদাকে দেখেছিলাম, আমি শ্রীদীপকে দেখেছিলাম, আর কারা কারা আছে একটু বলুন আমাকে। সূর্য প্রথম টিজার থেকে একটা জিনিস আমাদের ডিরেক্টর, আমাদের ডিওপি অয়নশীল শুট করেছে। সূর্য আর অয়নের সঙ্গে আমাদের প্রথম কাজ, is beautifully shot the film. আমাদের একটা এক্সটেন্সিভ আউটডোর ছিল অরুণাচল প্রদেশে জিরোতে জিরো ভ্যালিতে। আমরা যারা বাংলা সিনেমার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত, আমরা জানি যে অরুণাচলে যে রোজ বাংলা সিনেমার শুটিং হয় সেটা একেবারেই না। It's a very rare event. Are very thankful to our producers যে তারা এই আউটডোরটা প্ল্যান করেছিল, এক্সিকিউট করেছে। শুভেন্দা, প্রদীপ আঙ্কেল, শিলাদা of course our director and all of them. কারণ অন্য অন্য আউটডোর যেগুলো হয়তো আমরা নর্থ বেঙ্গলে করে উঠতে পারি, তার থেকে
চলে এসো। সঙ্গে আমাদের রয়েছে ছবির music director Joydeep. Please welcome, একটা জোরে হাততালির সঙ্গে।
নমস্কার, নমস্কার, নমস্কার। সব থেকে প্রথমে আমি ক্ষমা প্রার্থী যে আজকে আমরা সবাই অদ্ভুতভাবে লেট রান করছি। তোমাদের মধ্যেও অনেকের একটু লেট হয়েছে, একটা অন্য ইভেন্ট ছিল আমি জানি, আমাদের মধ্যেও অনেকের লেট হচ্ছে। লয়ার দীপ আমাদের সঙ্গে, আমার সঙ্গে প্রথম কাজ, প্রথম গান অসাধারণ করেছে, এর মধ্যে পৌঁছে যাবে। বাট তার মধ্যে আমি অন্তত রিকোয়েস্ট করবো, এখন পর্যন্ত যারা যারা সূর্য টিজার দেখে উঠতে পারেননি, টিজার রিলিজ হয়েছিল কুড়ি তারিখে, মানে টোয়েন্টিয়েথ অফ জুন, যারা এখনো দেখে উঠতে পারেনি তার জন্য যদি একবার আমরা প্লিজ টিজারটা প্লে করতে পারি, আমরা এখানে বসে পড়বো যাতে আপনারা দেখতে পারেন। টিজারটা দেখি। একটা গান রিলিজ হয়ে গেছে আমাদের, মেঘ মুখলে চিল, যেটা লয়ার দীপ অবভিয়াসলি কম্পোজ করেছে। তো সেই গানটা একবার শুনি এবং তারপরে আমরা আমাদের ট্রেলারের দিকে এগিয়ে যাবো। আমরা এখন টিজারটা চালাতে পারি please? Will take a seat, thank you.
ওর নিজের একটা বক্তব্য আছে বিষয়ে ফটোগ্রাফার
ওই জন্য কোনো ওয়ান টু ওয়ান হবে না।
আহ
অংশে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরা হাতে। সো এ ভীষণ একটা খুব সুন্দর একটা একটা কানেকশন পায় একটা আমার গল্পের চয়েসটা খুব সুন্দর। আমার মানে বলতে যাচ্ছি আর আমি আটকে দিচ্ছি, তার কারণ অনেক কিছু বললে মানে বলতে গেলে পুরো ইনফরমেশন টাই আর কি দিয়ে দেওয়া হবে। তো এই যে খালি এটুকুনি বলবো যে যে জার্নিটা, যে ভালোবাসা ঘৃণা জানে না, বা কিছু প্রশ্নের উত্তর সেটাই কিছু জানি, মানে যাচ্ছে কিনা জানি না, মানে চরিত্রটা কখনো জানে না, কিন্তু সেই জার্নিটাই আর কি সব। মানে অন্য সময় একটা কথা বলে যে কি ডেস্টিনেশনটা তো গল্প, বাট জার্নিটা অনেক বেশি স্পেশাল হয়, মানে হওয়া উচিত আর কি। গল্প সেই জার্নিটাই আর কি সেলিব্রেশন।
ওরা যে কত গালাগালি দিয়েছে আমাকে। সেটা সূর্য কেন বানালে, সূর্যের পেছনে ভিশন কি, খুব তাড়াতাড়ি সংক্ষেপে বলবো, কারণ ওরা বলেছে ওরা পালিয়ে যাবে। সেটা।
মানে খুব সু- এরকম সুযোগ খুব কম পাওয়া যায় যেটা তোমার প্রিয় ছবি যেটা দেখে তুমি মানে আহ, অনেকদিন ধরে ওই সিনেমাটা নিয়ে আমরা আহ, আমি আমরা এই জন্য বলছি, আমি এবং আমার বন্ধুরা আহ, প্রচুর রেমিনিস করেছি যে এই সিনেমাটা অন্যান্য ল্যাঙ্গুয়েজে বানানো হয়েছে, তো নানানভাবেই মনে গেঁথে গেছিল। আর I took this opportunity যখন আমার কাছে আসে যে আহ, এরকম হয় না সচরাচর যে যে খুব পছন্দের একটা গল্প তোমার নিজের মাতৃভাষায় তোমার বলার সুযোগ দেওয়া হচ্ছে। তো that is why it's a very special film for me. আর আহ, আমি যত চাই না কতটা পেরেছি, কিন্তু আমি চেয়েছিলাম যে এটা একদম বাঙালি হিসেবে গল্পটা প্রেজেন্ট করা হোক, কারণ হচ্ছে যে এটা অন্যান্য ভাষায়, সাউথের ভাষাতে বানানো হয়েছে সিনেমাটা। Charlie is a very popular film, Mara, দেবা, এরকম নানা ল্যাঙ্গুয়েজে হয়েছে। তো অ্যাডিশনাল চারটা গান নিয়ে আমরা খুব মজা করে কাজ করেছি। We did what we believed in and what we love. And today we are here, hopefully you guys have seen the trailer. আরেকবার দেখবো, আরেকবার দেখবো, তারপরে দিকে দিকে ছড়িয়ে দাও সূর্যের আলোর কথা।
নতুন নতুন এন্টারটেনমেন্ট নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।